দেশে একযোগে তিনটি ভাইরাস জনিত রোগের প্রাদুর্ভাবে জনমনে নতুন করে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে হঠাৎ করে বেড়েছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। এরই মাঝে করোনার নতুন ভ্যারিয়েন্টের সংক্রমণ বাড়ছে। অন্যদিকে মশাবাহিত চিকুনগুনিয়াও ছড়িয়ে পড়ছে নীরবে। বিশেষজ্ঞরা বলছেন, একাধিক ভাইরাসের একসঙ্গে বিস্তার এই মুহূর্তে জনস্বাস্থ্যের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, 2025 সালের 1 জানুয়ারি থেকে 17 জুন পর্যন্ত সারা দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন 6466 জন এবং প্রাণ হারিয়েছেন 30 জন। সবচেয়ে বেশি আক্রান্ত বরিশাল বিভাগে, যেখানে মোট আক্রান্তের প্রায় 46 শতাংশই নিবন্ধিত হয়েছে। বরগুনা জেলার অবস্থান এখন ডেঙ্গু রেড জোনে, তবে মৃত্যুর হার সবচেয়ে বেশি দেখা যাচ্ছে ঢাকা বিভাগে। হাসপাতালগুলো ইতোমধ্যে পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতি নিতে শুরু করেছে। চলতি বছর সংক্রমণের সংখ্যা আগের বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি, যদিও মৃত্যুর হার তুলনামূলক কম। কিন্তু বিশেষজ্ঞদের মতে, বর্ষাকালে মশার প্রজনন বাড়ে এবং এবার থেমে থেমে বৃষ্টি ও অস্বস্তিকর গরম পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। আগস্ট সেপ্টেম্বরের মধ্যে পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। করোনা ভাইরাসের ক্ষেত্রেও নতুন ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়ায় উদ্বেগ বাড়ছে। যদিও স্বাস্থ্য অধিদপ্তর ডেঙ্গু ও করোনার তথ্য প্রকাশ করে, তবে চিকুনগুনিয়া সংক্রান্ত তথ্য নেই বললেই চলে। মূলত এ রোগে আক্রান্তদের নির্ভরযোগ্য হিসাব এখনও সরকারি হিসেবে নেই। বিশেষজ্ঞদের মতে, 2017 সালে ঢাকা সহ দেশের কয়েকটি অঞ্চলে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছিল চিকুনগুনিয়া। রিপোর্টিং সিস্টেম না থাকায় সে সময়ের প্রকৃত আক্রান্তের সংখ্যা নির্ণয় করা সম্ভব হয়নি। তবে ধারণা করা হয় অন্তত 1 লাখ মানুষ সংক্রমিত হয়েছিল। চিকুনগুনিয়া ভাইরাস টোগা ভাইরাস গোত্রের এবং এটি মূলত এডিস ইজিপ্টি ও এডিস অ্যালবোপিক্টাস মশার মাধ্যমে ছড়ায়। এই ভাইরাস আরবো ভাইরাস শ্রেণীর অন্তর্গত। মশাবাহিত হওয়ায় এটি দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। চিকিৎসকরা বলছেন, বর্তমানে করোনা ভাইরাস, ডেঙ্গু এবং চিকুনগুনিয়া এই তিনটি রোগ একসঙ্গে সক্রিয় রয়েছে। ফলে বয়স্ক, শিশু, গর্ভবতী নারী, দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম এমন ব্যক্তিরা রয়েছেন সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে। তাই কোনো ধরনের জ্বর বা সংক্রমণের লক্ষণ দেখা দিলেই অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তিনটি রোগের মধ্যে কিছু উপসর্গ দেখতে একই রকম হলেও চিকিৎসকরা জানাচ্ছেন, তাদের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু পার্থক্য রয়েছে। যেমন ডেঙ্গুর ক্ষেত্রে সাধারণত হঠাৎ করে উচ্চমাত্রার জ্বর শুরু হয়, যা 4 থেকে 5 দিন স্থায়ী হয় এবং জ্বরের মাত্রা থাকে 102 থেকে 104 ডিগ্রি ফারেনহাইট। অপরদিকে করোনায় 2 থেকে 7 দিন পর্যন্ত হালকা জ্বর থাকতে পারে, যা সাধারণত 100 থেকে 101 ডিগ্রির মধ্যে সীমাবদ্ধ থাকে। চিকুনগুনিয়ার ক্ষেত্রে জ্বর শুরু হয় অল্প বা মাঝারি মাত্রায় এবং তা 2 থেকে 4 দিন পর্যন্ত স্থায়ী হয়। ডেঙ্গু আক্রান্তদের মাথা, চোখের পেছনে মাংসপেশি এবং শিরদাঁড়ায় তীব্র ব্যথা হতে পারে। করোনার ক্ষেত্রেও ব্যথা দেখা দেয়, তবে তা তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি মাত্রার হয়। আর চিকুনগুনিয়ায় ব্যথা হয় শরীরের বিভিন্ন জয়েন্টে, যা অনেক সময় দীর্ঘমেয়াদেও স্থায়ী হতে পারে। রোগের লক্ষণ হিসেবে ডেঙ্গুতে শরীর জুড়ে র্যাশ দেখা দেয় এবং অনেক সময় রক্তক্ষরণও হয়। চিকুনগুনিয়ায় র্যাশ সাধারণত অসুস্থতার 2 থেকে 3 দিনের মধ্যেই দেখা দেয় এবং তা 7 দিনের মধ্যে মিলিয়ে যায়। করোনা ভাইরাসে সাধারণত এই ধরনের র্যাশ দেখা যায় না। বমি ও পাতলা পায়খানার উপসর্গগুলো ডেঙ্গু ও করোনার ক্ষেত্রে হতে পারে, তবে চিকুনগুনিয়ায় সাধারণত এসব লক্ষণ থাকে না। ডেঙ্গু আক্রান্তদের মধ্যে প্রায় 50% রোগীর রক্তচাপ নেমে যেতে পারে এবং কারো কারো ক্ষেত্রে কিডনি, হার্ট বা মস্তিষ্ক বিকল হয়ে যেতে পারে। করোনার ক্ষেত্রে রক্তচাপ কমার প্রবণতা না থাকলেও ফুসফুস বিকলের আশঙ্কা থাকে। সার্বিকভাবে তিনটি রোগের প্রকোপই বাড়ছে এবং প্রতিটির রয়েছে আলাদা জটিলতা। ফলে এই সময়ে অসুস্থ হলে কোনো ধরনের জ্বর বা উপসর্গকে হালকাভাবে না নিয়ে দ্রুত চিকিৎসা গ্রহণের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।